সানরাইজার্সকে উড়িয়ে আইপিএলের ফাইনালে কলকাতা নাইট রাইডার্স। পুরো আইপিএল সিজনে যে মেজাজে নাইটরা গোটা মরশুম খেলেছে, সেই মেজাজেই প্রথম কোয়ালিফায়ার হয়ে ফাইনালে শ্রেয়াস, সুনীল, রিঙ্কু, স্টার্ক, ভেঙ্কটেশরা। সানরাইজার্সকে হারিয়ে ফাইনালে কলকাতার কেকেআর। চলতি আইপিএলের গ্রুপ স্তরে যেই দলকে সবথেকে বিধ্বংসী মনে হয়েছিল, সেই সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে তাদের ইমেজের পুরো উল্টো ম্যাচ খেলল। প্রথম কোয়ালিফায়ার হয়ে খেলতে নেমে তারা কলকাতা নাইট রাইডার্সের কাছে 8 উইকেট হারল। আর সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে প্রথম কোয়ালিফায়ার হয়ে ফাইনালে প্রবেশ করল কেকেআর। বলতেই হয়, স্টার্কের দুর্দান্ত বোলিংয়ের পর ভেঙ্কটেশ আয়ার ও শ্রেয়াস আয়ারের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচ শেষ করল কলকাতা। নির্ধারিত 13 ওভার 4 বলে জয়ের জন্য রান তুলে ফেলে নাইট বাহিনী। এদিন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন সানরাইজার্স হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট কামিন্স। শুরু থেকেই ব্যাট চালিয়ে বড় রান তোলার লক্ষ্যমাত্রা ছিল তাঁর, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে যায়। সৌজন্যে অবশ্যই কলকাতার বোলিং বা আরও ভালো করে বলতে গেলে কামিন্সের জাতীয় দলের সতীর্থ মিচেল স্টার্ক। সানরাইজার্সের টপ অর্ডারে ধস তিনিই নামান। প্রথমেই ফেরেন ট্রাভিস হেড। এই নিয়েই পরপর দুটো ম্যাচে একইভাবে আউট হলেন তিনি। শেষ ম্যাচে তাকে আর্শদীপ সিং আউট করেছিলেন বলে, আর এবার তাকে ফেরালেন মিচেল স্টার্ক। এরপরেই ফেরে অপর এক বিধ্বংসী ওপেনার অভিষেক শর্মা। তিনি রান করেন। এরপরে আউট হন নীতিশ রেড্ডি, 9 রান করেন তিনি। স্টার্কের বল বুঝতে না পেরে ক্যাচ তোলেন গুরবাজ, ধরতে ভুল করেননি। এর সঠিক পরের বল আউট শাহবাজ আহমেদ। শুরুর চারজন কম রান ফেরার পর চাপ পড়ে সানরাইজার্সের উপর। সেই সময়ই হাল ধরেন রাহুল ত্রিপাঠী, হেনরি ক্লাসেন। 62 রানের পার্টনারশিপ তৈরি করেন তারা। রান তাড়া করতে নেমে কলকাতা দ্রুত রান তোলার চেষ্টা করে, সেই চেষ্টা ফলপ্রসূ হয় তাদের। রহমানুল্লাহ গুরবাজ দ্রুত রান তোলার দিকে নজর দেন। চলতি টুর্নামেন্টে প্রথম ম্যাচ খেলতে নেমেছেন তিনি, সেটা বোঝা যায়নি। 3 ওভার 2 বলে 44 রান তুলে প্রথম উইকেট হারায় নাইটরা। এদিন কেকেআরের জয়ের পিছনে যদি দলের বোলার ও ব্যাটারদের যৌথ পারফরম্যান্স থাকে, তাহলে তার সঙ্গে প্লেয়ারদের জঘন্য ফিল্ডিং। তবে ফাইনালে কে ওঠায় কলকাতার প্রতিপক্ষ হয়ে নজর থাকবে সেদিকে।